Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে সকাল সাড়ে সাতটা। আমি মেয়ের জন্য ম্যাগি করে নিয়েছি। মেয়ে ম্যাগি খেতে ভালোবাসে, সকাল টাইমটা বেশিরভাগ ম্যাগি খায়, তাই জন্য আমি ম্যাগি করে নিয়েছি। এখন আমি বসিয়ে দিয়েছি চা। এখানে দু কাপ চা করছি, আমি আর দাদাভাই খাবো। তো আমি চা পাতাটা বেশি একটু বেশি করে দিই, কারণ আমি কড়া চা খেতে ভালোবাসি। কিন্তু চায়ের জায়গাটা ছোট হয়ে গেছে, দেখছো বন্ধুরা, চায়ের জায়গাটা আমি চেঞ্জ করে আবার বসিয়ে দিয়েছি। আগেই ভাবলাম যে চাটা ওখানে হবে না, কিন্তু তবুও বসিয়ে দিয়েছিলাম, তারপর আবার চেঞ্জ করে নিয়েছি। এখানে চা হচ্ছে, আর ততক্ষণে আমরা বকবক করছি। আসলে বকবক করছি আজকে সকালে কি রান্না করব না করব এসব নিয়ে বকছি। আর তাছাড়াও আমরা প্রচণ্ডই বকি, তোমরা দেখে বুঝতেই পারছো। হ্যাঁ দেখো চা হয়ে গেছে, চাটা আমি এখন ছেঁকে নিচ্ছি। আর সত্যি কথা বলতে সকাল সকাল চা না খেলে একদম মনটা ভালো লাগে না, তাই সকালটা চা দিয়ে শুরু করছি। এখানে আমি চা খাচ্ছি, গরম গরম চা, আর তার সাথে খাচ্ছি আমি চানাচুর। আমি সকালে ভারী কিছু খাই না। আর এখানে দেখো মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি, মেয়ে এখন হোমওয়ার্ক করছে, আর মেয়ে পড়বে এখন, হোমওয়ার্কটা করে নেবে, আর আমি চলে যাব রান্নাঘরে। আজকে প্রচণ্ড রোদের তাপ আর খুব রোদের জোর হয়েছে, তবুও আমরা মাথায় ঢাকা নিয়ে বাইরে যাচ্ছি, মাঠে ছুটছি। বুঝতে পারছো না তোমরা কি করতে যাচ্ছি? আমরা আজকে চুরি করতে যাচ্ছি। হ্যাঁ সত্যি আমরা চুরি করতে যাচ্ছি, কারণ পাট শাক খেতে খুবই ইচ্ছা করছিল, কিন্তু আমাদের পাট শাক লাগানো আছে কিন্তু বড় হয়নি, তাই জন্য আমরা ভাবছি যে আমাদের ছোটো বাবাদের পাট শাক লাগানো আছে, এটাই আমরা নিই। কিন্তু ওদের বাড়িটা যেহেতু সামনে নয়, তাই বলে নিতে পারছি না, না বলেই নিচ্ছি, মানে চুরি করেই নিচ্ছি। তো তোমরা দেখো আমরা পাট শাক তুলছি। আর দেখো দিদি পাট শাক তুলে নিচ্ছে। আর একটু বলছিলাম তাড়াতাড়ি তোলো, যেহেতু না বলেই নিচ্ছি, যদি চলে আসে কিছু বলবে না জানি, তবুও মনে হচ্ছে যেন তাড়াতাড়ি চুপচুপ করে তুলে নিচ্ছি, যেহেতু তাড়াতাড়ি নিয়ে আমরা চলে যাই। আর যদি না বুঝতে পারে তাহলে আমরা বলবো না, আর ভিডিওটা ছাড়ার পর নিশ্চয়ই জানতে পারবে। আর পাট শাক তুলতে এসে এত সুন্দর একটা দৃশ্য দেখবো জানতাম না, সত্যি খুব সুন্দর দৃশ্য। দেখো তোমরা, প্রজাপতিটা পাখনা মেলছে, দেখতে খুবই ভালো লাগছে। প্রকৃতির দৃশ্য খুব সুন্দর সত্যি। এখন বাজে সকাল সাড়ে দশটা। আমি মেয়েকে খাওয়াতে চলে এসেছি সকালের ভাত। তো সকালে আমি আলু সেদ্ধ আর ডিম ভাজা দিয়ে মেয়েকে ভাত খাওয়াবো।
দেখো ভাত নিয়ে চলে এসেছে, ও ভাত দেখে ফোনটা আগে নিয়ে চলে এসেছে। খাওয়ার যে কোনো কিছু খেলে ওর ফোনটাই চাই, আর ফোন ছাড়া একদমই খেতে চায় না। আর এটাই খুব বাজে অভ্যেস হয়ে গেছে, সব বাচ্চারাই এখন ফোন ছাড়াই খেতে চায় না। আর ফোন না দিলে তো একদমই খাবে না, তো কিছু করার নেই, ফোনটাই দিয়ে দিতেই হয় খাওয়ানোর জন্য। দেখো ফোন দেখে দেখে খাবে। আর প্রচণ্ডই লেজি, ও খেতে গিয়ে খুব লেট করে। তো আমি এখন ওকে ভাতটা খাওয়াচ্ছি, খাইয়ে আমি আবার রান্নাঘরে যাব, দিদি রান্না করছে। চলে এলাম ছাদে মেয়েকে চান করাতে। তো মেয়ে বলছে আমি ছাদে চান করবো, আর ও ছাদে চান করতে ভালোবাসে, আর বলছে আমি নিজে নিজে চান করব। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন সোজা চলে এসেছি বিছানায়, আমি আর মেয়ে। তো প্রচণ্ড ঘুম আসছে, আমরা এখন একটু ঘুমিয়ে নেব। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই, গুড।